আজান দিয়ে ফেলছে। আমাদের ইফতারির আয়োজন দেখেন, খালি গামছা, খালি কটা খেজুর আর ডাবের পানি।
তুমি
এই এই এটা কি হলো?
আমি ডাবের পানি খাইছি, আমার একটু খিদা লাগছে।
পচা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আর একটা রোজা আমাদের জীবন থেকে চলে গেল। আশা করতেছি আপনাদের রোজা ভালোই কাটতেছে। দূরে একটা মসজিদের মাইকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতেছেন নিশ্চয়ই। তো রোজায় আসলে ইফতার আইটেম অনেকেই অনেক ভাজা পোড়া খায়, আমিও যে খাই না তা না, তবে আমি চেষ্টা করি সবসময় আমার গাছের ফল ফ্রুটস রাখার জন্য। এই তা আমি না, এই দিন থেকে একটা কমলা ছিল,
ওয়াও, এত বড় বড় কমলা।
যদিও কমলার সিজন আরও আগে শেষ হয়ে গেছে, মার্চ মাসে এসব আমার গাছে কমলা আছে, ওই উপর থেকে বাইসা বাইসা দুই তিনটা ছিল।
আমি না পাবো না এত সেম
খাটা হইছো কে? হ্যাঁ,
তাই না লম্বা করে দেন।
খাটা হইছো কে? এগুলো বেশিরভাগই মনে হয় নষ্ট হয়ে গেছে, গাছে শুকিয়ে গেছে। মানে মানুষজন আসে একটা দুইটা করে রাখি, হ্যাঁ, দেখানোর লেগা, খাওয়ানোর লেগা। তো এইভাবে করতে করতে রাখতে রাখতে এখন গাছই নষ্ট হয়ে গেছে, মনে হয় না খাওয়া যাবো এগুলা।
এটা মনে হয়
ওই তো ভালো আছে, দু একটা দু একটা ভালো আছে ছিল, এইদিকে ভালো আছে, এটা আছে ভালো এখনো, এই ভিতরে ভিতরে।
আবার ফুল ধরতে
হ্যাঁ, এর পাশাপাশি আবার ফুলও চলে আসছে, কিছু কিছু কমলা তো একবারে গাছেই শুকিয়ে গেছে।
আমাকে আমি ওয়াশ করে আস, আমি ওয়াশ।
তো আপনারা অনেকেই জানেন যে আমার ওই সাইডে একটা বাগান আছে, সেখানে অনেকগুলো বড়ই আছে। এর পাশাপাশি আমার বাড়িতেও কয়েকটা বড়ই গাছ আছে, বিশেষ করে ওই সোনের ঘরের ওখানে আর এইখানে। তো এইখানে এই যে গাছটা দেখতেছেন, হ্যাঁ, গাছের এদিক দিয়ে মাশাআল্লাহ প্রচুর বড়ই। এই বড়ইটা আমার কাছে খুবই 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 ভালো লাগে। এটা একাই হইছে, জাস্ট একটা গাছ। এই যে এই হচ্ছে একটা চিকন ডাল, ঠিক আছে, এটা কাইটাই ফেলছিলাম ভুলে, কিন্তু সেখান থেকে কুশি নিয়ে এই গাছটা হয়েছে এবং এই পরিমাণ বড়ই ধরছে যে বড়ইয়ের বারে বিভিন্ন জায়গা থেকে ডাল ভেঙে গেছে। তো এই বড়ইয়ের একটা বিশেষত্ব আছে, এটা মানে এতটাই মজা, মজা বলতে কি, এটা একদম মিষ্টি না, আবার একদম টক না, আবার বাইলা বাইলাও না, একদম মসমসা না, মানে অন্যরকম একটা টেস্ট। তো এখন তো বলতে পারতেছি না, ইফতারের সময় খাইয়া তখন রিয়েল টেস্ট আবার বলবো না। তাই না সিরো? আর নিচেও প্রচুর বড়ই যে পড়ে গেছে গা, ঠিক আছে, এগুলাতে মনে হয় না আচার হবে। গাছে পাইকা পাইকা দেখেন এই যে কি অবস্থা। কারণ আমরা এখন বড়ই যা খাইতেছি সব ওই যে মিষ্টি বড়ই, এই টক বইয়ের রইয়ের কথা আসলে আমাদের মনেই ছিল না। এ আমরা খুঁড়া পারবি না, পাগল হয়েছ না, এই নিচে জঙ্গলের মধ্যে খুঁড়া পারবি?
পাগল না, একটা সিঁড়ি গেলে পাঁচটা সিঁড়ি জন্য আপনি করছি।
কয় একটা ছিঁড়ে পাঁচটা ছিঁড়ে ছিঁড়ুক, একটা একটা করে ছিঁড়বি। কাঁচাগুলা কে? এ বব্বর বব্বরে নে বড় ছিঁড়বাইছে। এই যে বড় ছিঁড়বি, এই যে এগুলা, এই যে এই যে অর্ধেক হইলো এইটা, আর ওই কাঁচাগুলা তোর আমি দিয়ে দিম, ফাঁসতে পারি যে। এই যে এই যে এমনিতে ছিঁড়বি, এই যে এই যে এমনি এমনি এমনিতে, এই যে মানে একটু পাকছে।
আচ্ছা ঠিক আছে। এই যে
হুম, তো এখানে আসলে পাকারছে মনে হচ্ছে হুইটা হয়েছে, আর টাচ করার লগে লগে গাছ থেকে বড় হয়ে পড়ে যায়, পানির অভাবে মনে হয়। হুম, ধরার আগে পড়ে যায়, নিচেরগুলো খোটা লাগবো। তো আমাদের এত বড়ই লাগবে না ইফতারে, আসলে কোনটা রেখে কোনটা খামো, আর এত টক বড়ই খাওয়ানো যাবে না। ওন থেকে একটু ওই যে এগুলা সির, এই যে মিষ্টিগুলা, এই দেখেন এদিক দিয়ে আরও কত রয়েছে, এই যে, এবং <laughs> ডাইলে বড়ই এই যে শুকিয়ে রয়েছে, এগুলা চাইলে আচার বানানো যাবো, বেশি হলে যাওয়া হয়, তাই না? কেউ পায় না আর কেউ খায় না।
কেউ খায় না।
দেখেন এই যে কি পরিমাণ বড়ই, এই যে মানে এখান থেকে যদি দুই একটা পাতা ভেঙে দেওয়া যায়, খালি আপনি দেখবেন যে এই যে বড়ই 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 বড়ই, এই যে বড়ই।
বইটা কত সুন্দর।
কোনটা? হ্যাঁ মজা আছে বড়ই, খুবই মজা, তুই খাই দেখিস। যাদের হালকা টক পছন্দ তাদের জন্য সেরা বড়ই। আর বুঝলাম না এগুলো এত নাজুক হয়ে গেছে, টাচ করার লগে লগে পড়ে যেতেছে বড়ই। এবং ডাল ডাল তো ভাঙছেই। ও বুঝছি বুঝছি, ওই যে ওখান থেকে যে ডালটা ভাঙছে না, সেই ডালের ভাঙা ডালের বড়ই এগুলা, ঠিক আছে। এর জন্যে আর প্রচুর পরিমাণ বড়ই তো পুষ্টি দিতে পারতেছে না। আর এর পাশাপাশি আছে হচ্ছে এই যেগুলা, হ্যাঁ এখানেও তো ভিতরে ভিতরে অনেক পাকা বড়ই আছে, কোটা লাগবো রে। তা আমি মনে করি ইফতারের বেস্ট অপশন হতে পারে বড়ই, আপেলের পরিবর্তে। অনেকেই ইফতারে আপেল খায়, আপেল ছাড়া তারা কিচ্ছু বোঝে না। তাদের বলবো যে এইরকম পরিপক্ক বড়ই খাইয়ে দেখেন, হ্যাঁ মানে একদম পরিপক্কটা। বাজার থেকে অনেকে বড়ই কিনে, সেগুলো হলো কষ্টা। কাকাটা মিলছে কেমনে জুতা পরস নাই?
আমার এই যে
আচ্ছা বুঝছি, তুই এনে সারভাইভ করতে পারবি না, আবার সাপ টাপ যদি দৌড় দিয়ে বের হয় তাহলে আবার আর এক কেলেঙ্কারি হবো। এটা হলো সাপের গোডাউন, এই যে টাইলসের ভিতরে না প্রচুর পরিমাণে সাপ আছে। দেখেন বড়ই মানে মাটিতে বিছিয়ে রয়েছে, এই যে ডালপালা মাটিতে নিচ পর্যন্ত নেমে গেছে। তো এই বড়ইগুলাই আমরা আলটিমেটলি খাইতে পারি, ওই যে ওই বাগানের বড়ই তো খাইতে পারি না। ওই মিলন, এটা বাইসা বাইসা কটা পাকা বড়ই বাইরে যাস না।
যেও না সাথী, ও যেও না সাথী, বড়ই গাছ তোরে পছন্দ করছে, বুঝছো?
তাহলে কইটা নিয়ে যায় বাড়ি।
বলতেছে তুমি আমার ফল খাবা। হ্যাঁ এইডি না, আচ্ছা বুঝছি, তুই খাতে যাই পাঠাই দে, যা, তোরা বড়ই পাড়ার এক্সপার্ট না। শালি কইব রোজা রমজানের দিনে দুলাভাই এমন এমন থেকে খুঁটে খুঁটে ইফতারের ব্যবস্থা করতেছে।
করলে তো তুমি
প্রথম রোজা একটু ব্যবস্থা করছিলাম বাসায়, মানে বিভিন্ন পেঁয়াজু টেয়াজু ইটি সিটি, ওগুলো আসলে আমার পছন্দ না, এরপর থেকে মানা করে দিছি। আজান দিয়ে ফেলছে। আমাদের ইফতারের আয়োজন দেখেন, খালি গামছা, খালি কটা খেজুর আর ডাবের পানি।
তুমি
এই এই এটা কি হলো?
আমি ডাবের পানি খাইছি, আমার একটু খিদা লাগছে।
পচা। আচ্ছা আমি আগে খেজুর দিয়ে ইফতার করি। এ নাও, তাই নাও, সবা নাও, বিসমিল্লাহ।
আইসনি খেজুর দে ইফতার কর ভাঙ্গে,
বাবা
তারপরে খাইসনি আস্তে আস্তে।
বাবা,
হুম, পরে দাও, পরে দাও, ওই যে আন্টির কাছে দাও।
আমি আন্টির কাছে যাব।
ওই পানি দিছে, ওই পানি ফালে আমার আমি ডাবের পানি দিয়ে ইফতার করি।
ডাবের পানি আমি
তুমি না করলা খেজুর
আমার মেয়ে বড় রোজদার, সবার আগে এসে হাজির।
ওই থেকে কমলা মমলা দে,
আমি না কমলা আনলাম।
হ, গাছ থেকে কমলা ছিলাম, কমলা গো। বিসমিল্লাহ।
কমলা
এই ডাবের পানি এটা বেশি সুবিধা না, ঝাঁজ।
খেজুর মুখে দিছ,
ও খেজুর মুখে দিছি দেখে মনে হয়।
পরে খাও,
না।
পরে খাই, আবার পাক দিব আস্তে আস্তে।
খেজুর, ওই খেজুরটা আমার কম।
তো যাই হোক, আমি যেটার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছি সেটা হচ্ছে এই যে আমার গাছের বড়ই। যখন রোজা ছিলাম না তখন তো ওইদিকে গেলেই একটা দুইটা করে এভাবে খাইতাম। হ্যাঁ, আপেল ফেল, হ্যাঁ সপা, বিসমিল্লাহ।
হুম, একদম মজা।
ছি,
এটা স্বাদ বলে বোঝাতে পারবো না, যারা আমাদের গাছের বড়ই খাইছেন তারা একমাত্র বলতে পারবে কিসের আপেল।
ওই বাবা,
হুম,
আমি একটু কমলা খাচ্ছি,
খাও।
নি তুমি আসো,
আর রস বেড়ায় না।
কিন্তু রোবটের মতো বলেছে কা। আর এগুলো হচ্ছে টক বড়ই,
আমি খাবার দিয়ে।
রোদের সময় এটা খাওয়ার জন্য, ইফতারের পরে এই টক বড়ই খাওয়া আসলে। এবার রোজাটা আগে আসছে তো, যার কারণে বড়ির সিজনে পড়ছে।